চীন ঐতিহ্যবাহী চাকদহ পৌরসভা। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। খবর তো অনেক হয়, সবসময় আপনারা প্রতিনিয়ত খবর দেখছেন। আজকে আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার প্রাচীন শহর চাকদহ পৌরসভার পৌরপ্রধান মাননীয় অমলেন্দু দাস মহাশয়কে। প্রথমেই মাননীয় অমলেন্দু দাস মহাশয়কে আমি আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
নমস্কার। চ্যানেল
আপনি একাধারে রাজনীতিক, পৌর প্রশাসক এবং আপনি একজন দক্ষ ক্রীড়াবিদ। আপনি দেহ অবশ্যতে চ্যাম্পিয়ন হয়েছেন এবং আমরা এটাও জানি যে আপনি যে পরিবার থেকে বিলংস করেন সেই পরিবারের প্রত্যেকেই মানে ক্রীড়াবিদ তারা। আমি যত আমি ছোটোবেলা থেকেই জানি এটা। চাকদহ স্টেডিয়াম আছে, খেলাধুলার স্টেডিয়াম তৈরি হয়েছে, খেলাধুলা চাকদার ফুটবলের মান আগের তুলনায় মনে হচ্ছে নেমে গেছে বিভিন্ন ক্রীড়া। এবং আপনার চাকদার ক্রীড়াক্ষেত্রে, চাকদা পৌরসভার ক্রীড়াক্ষেত্রে, চাকদার ক্রীড়াপ্রেমী মানুষদের জন্য আপনার বক্তব্য বলুন।
চাকদার ক্রীড়াপ্রেমী মানুষদের জন্য আমার বক্তব্য এটি, আমি পৌরপ্রধান হিসেবে দায়িত্ব পাওয়ার পরেই সঙ্গে সঙ্গে পদাধিকার বলে আমি চাকদা স্টেডিয়াম কমিটিরও সচিব, মুখ্য সচিব আমি সেক্রেটারি। এবং স্টেডিয়ামে গিয়েও দেখলাম আমি অনেকটাই খারাপ অবস্থায় রয়েছে। রাস্তা বিশেষ করে ঢোকার, আমি সেই রাস্তা ছ লাখ সাড়ে পাঁচ লাখ ছ লাখ টাকা দিয়ে আমি সুন্দর ঢালাই রাস্তা করে দিয়েছি, কংক্রিট ঢালাই রাস্তা, এবং একদম স্টেডিয়ামের গেট পর্যন্ত, ওখান থেকে ভিতরে গ্যালারিতে যাওয়া পর্যন্ত রাস্তা করে দিয়েছি।
হ্যাঁ
এবং আমি যখন যেরকম যতটা পারি সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করি। স্টেডিয়ামের পঞ্চাশ বছর পূর্তি চলছে, গোল্ডেন জুবলি, সেগুলোকে সারা বছর ধরেই বিভিন্ন অনুষ্ঠান চলছে। আমরা গত নভেম্বর মাসে চব্বিশে আমরা এই গোল্ডেন জুবলি ইয়ার শুরু করি এবং চাকদহের নাগরিকদের নিয়ে, খেলাপ্রেমী মানুষ, ক্রীড়াপ্রেমী তাদেরকে নিয়ে বাস স্ট্যান্ড থেকে ওই নভেম্বর মাসে আমরা একটা মিছিলও করেছিলাম স্টেডিয়াম পর্যন্ত, মানে গোল্ডেন জুবলি উদ্বোধন অনুষ্ঠান।
হ্যাঁ, একটা র্যালি করেছিল,
ওই মাঠে রাজ্য অ্যাথলেট চ্যাম্পিয়নশিপ হয়েছে পুরুষ এবং মহিলা এর মধ্যে। ফুটবল কলকাতার বড় বড় টিম এসে খেলে গেছে। আগামীকাল, আগামী যে তেরো তারিখ, সেই তেরো তারিখেও কলকাতা ফার্স্ট ডিভিশনের খেলা স্টেডিয়ামে হবে আগামীকাল তেরো তারিখে। এবং রেফারি যে অ্যাসোসিয়েশন, মানে নতুন রেফারি তৈরি হচ্ছে, ডি লাইসেন্স যেটাকে বলে, কারণ লাইসেন্স ছাড়া তো এখন রেফারি করা যায় না। সেই ডি লাইসেন্সের জন্য এর আগে সাত দিন ধরে ট্রেনিং হয়েছে, এখানে রেফারি তারা সার্টিফিকেট পেয়েছেন, মানে আইএফের খেলা খেলাতে পারবেন। আবার এই সামনেই আবার প্রায় সাত আট দিন ধরে এই মাসেরই মনে হচ্ছে একুশ বাইশ তারিখে শুরু হবে ডি লাইসেন্স রেফারি তৈরি করার জন্য এখানে রেফারি একটা ট্রেনিং হবে, প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল। তো ফুটবলেরও খেলা হচ্ছে, ক্রিকেট সিএবির খেলা এখানে হয়েছে এর মধ্যে, এবং আরও অনেক খেলা দেবো। অর্থাৎ স্টেডিয়ামটাকে খেলামুখী এবং মানুষ, চাকদার মানুষ তারা খেলা পছন্দ করেন, তাদেরকে স্টেডিয়ামে আসবার জন্য যাতে পরিবেশ,
আপনি নিজেও খেলা পছন্দ করেন, খেলাধুলা করেন।
স্টেডিয়ামকে নিয়ে আমি দারুণ উৎসাহিত এবং আমাকে সহযোগিতা করছেন স্টেডিয়াম কমিটি। পাশাপাশি আমি ব্যায়াম জগতের লোক, কারণ স্কুল কলেজ লাইফ থেকেই আমি এই জগতে আছি। আমার নিজেরও একটা জিমন্যাসিয়াম আছে। এই জিমন্যাসিয়ামের মাধ্যমে এই ক্লাব থেকে একটা বিগত দিনে ভারতশ্রী, মানে বিশ্ব ইন্ডিয়া চ্যাম্পিয়ন এবং এশিয়াশ্রী কম্পিটিশনে যাওয়ার একটা যোগ্যতা অর্জন, এবং বঙ্গশ্রী, এবং বহু ছেলে পুলিশ, মিলিটারি, তারপরে ক্যালকাটা পুলিশ আছে, এয়ারফোর্স, রেল, বিভিন্ন জায়গায় বহু ছেলে, মানে অন্তত শখানেক ছেলে আমি নাম বলি, তারা এখান থেকে চাকরি পেয়েছেন। এই ক্লাব উপকৃত, ক্লাবের কাছ থেকে তারা। চাকদহ ব্যায়াম শিক্ষা কেন্দ্র আমার ক্লাবের নাম। এবং এই গত এপ্রিল মাসেও আমি চাকদহে একটি রাজ্য বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা করেছি,
হ্যাঁ, সেটা আমরা আমাদের চ্যানেলে সম্প্রচারও করেছি, রামলাল একাডেমিতে করেছি।
এবং পাওয়ার লিফটিং পাওয়ার লিফটিং। তো আমি ছেলেদেরকেও তৈরি করি। এই গত চার পাঁচ দিন আগে হালি শহরে একটি all Bengal power lifting championship হয়েছিল, সেখানে আমার ক্লাবের দুটি ছেলে, একটি ছেলে প্রথম স্থান পেয়েছে, রাহুল দাস, হ্যাঁ আমি কোচিং করেছি, এবং আমার ভাইপো আছে যিনি ওয়ার্ল্ডের সেকেন্ড, তিনি মূল কোচ আর কি।
আপনি কোচিং করাচ্ছেন এখন?
আমি তো এখন অতটা সময় পাই না, সেই দেখায় এবং ভিডিও প্রদর্শনের মাধ্যমে দিল্লি থেকে সে এখানে কোচিংটা করায়। তো এই দাসপাড়ার একটি ছেলে, অত্যন্ত দরিদ্র ঘরের ছেলে, সে ফার্স্ট হয়েছে। আরেকটি ছেলে সে তৃতীয় স্থান পেয়েছে পঁচাত্তর কেজি গ্রুপে আর কি।
আপনারা শুনছেন অমলেন্দুবাবু রাজনীতি প্রশাসনের দায়িত্ব চালিয়েও কিভাবে ক্রীড়া জগৎকে উৎসাহিত করছেন এবং লেগে আছেন এখন।
এবং এই দুটো ছেলে এবারে চ্যাম্পিয়নশিপ পেয়েছে এবং এদেরকে গাইড করছে আমার ভাইপো দিল্লি থেকে, ও দিল্লিতে চাকরি করে, ওখান থেকে ওদের ভিডিও কনফারেন্সের মাধ্যমে ওদেরকে কোচিংটা করাচ্ছে আর কি।
আচ্ছা,
আর আমি যেটুকু পারি সহযোগিতা করছি। তা আমার ক্লাবে এখনও সেই ট্র্যাডিশন আছে এবং আমিও স্কুল কলেজ লাইফে আমি চাকরি করতাম, তখনও আমি নদিয়া শ্রী অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ তিনবার পেয়েছি, মিস্টার স্ট্রংম্যান অফ নদিয়া, এবং রাজ্য প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়নশিপ পেয়েছি।
হুম হুম
এবং দু হাজার চব্বিশ সালে দিল্লিতে অনুষ্ঠিত মাস্টার গ্রুপ, মানে পঞ্চাশের ঊর্ধ্বে যাদের বয়স, তাদের কম্পিটিশনে আমি গোল্ড মেডেল পেয়েছি এবং হরিয়ানাতেও আমি গোল্ড মেডেল পেয়েছি দুবার।
হুম
এবং আমি ওয়ার্ল্ড কম্পিটিশনে যাওয়ার একটা
এগুলো আমরা জানতাম, কিন্তু অমলেন্দুবাবুর মুখ থেকে শুনছি, এটা আরো বেশি ভালো লাগে।
এবং ওয়ার্ল্ড কম্পিটিশনে যাওয়ার জন্য আমি একটা ছাড়পত্র পেয়েছি আমাদের রাজ্য এই মানে ভারতবর্ষের যে আমাদের অ্যাসোসিয়েশন তাদের মাধ্যমে। এবং সেই কম্পিটিশনটা মস্কোতেই হওয়ার কথা ছিল, এখনও আছে, কিন্তু আপনারা সবাই জানেন যে যুদ্ধের যে পরিস্থিতি মস্কো, ইউক্রেন এবং সারা বিশ্বে একটা মানে একটা অসুস্থ পরিবেশ তৈরি হয়ে গেছে।
হ্যাঁ,
এখন সেই মস্কোতে আদৌ সেটা হবে নাকি অন্য কোনো স্টেটে যাবে, স্পেনেও হতে পারে এরকম শুনছি। আমি যাচ্ছি
যেখানে হবে সেখানে আপনি পার্টিসিপেট।
ওয়ার্ল্ড কম্পিটিশনে, আমি পার্টিসিপেট করছি।
তো
আচ্ছা, এবার বলি চাকদহ সাংস্কৃতিক পীঠস্থান। আপনি ক্রীড়া জগতের সাথে সাথে নাট্য জগতের সাথেও কম বেশি যুক্ত আছেন, আমরা জানি। আমরাও নাট্যপ্রেমী, চাকদাতে নাট্যকের একটা বড় পীঠস্থান চাকদহ, বহুকাল ধরেই এই ট্র্যাডিশন চলে আসছে। সেই সাথে সাংস্কৃতিক, এই সাংস্কৃতিক জগৎকে চাকদায় ডেভেলপ করার ক্ষেত্রে আপনার বক্তব্য?
আমি খুব উৎসাহী। আমি হিরণ নাট্য সংস্থার আমি সদস্য, অ্যাডভাইসার কমিটিতে আমি আছি এবং হিরণ নাট্য সংস্থার আমি গত চব্বিশ সালেও আমি নাটক করেছি। এবছরও আজকে আমাদের রিহার্সাল আছে, প্রথম কোন নাটক একটা মঞ্চস্থ হবে ডিসেম্বর মাসে, তিন দিন ধরে হবে। তো নাটক ছোটোবেলায় আমি করতাম, কিন্তু পরবর্তী সময়ে আর সময় পেতাম না। কিন্তু নাটকের প্রতি আমার উৎসাহ সবসময়, নাটক করতে না দেখতাম, কিন্তু এখন ছোটোখাটো ছোটোখাটো রোল আমি করি আর কি। অভিনয়টা করতে আমার ভালো লাগে। তা আমি আমাদের যে বর্তমান এমপি এবং তিনি মন্ত্রী ছিলেন পার্থ ভৌমিক নৈহাটি, তিনিও নাট্য জগতের লোক। তিনি আমাকে গত বছরে অনুরোধ করেছিলেন যে চাকদহে আমি একটা নাটক করব কলকাতার টিমকে নিয়ে, তো ওখানে আমি অ্যারেঞ্জমেন্ট করতে চাই, নাটক করতে চাই। তা আমি সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলাম। আমি তার সঙ্গে সঙ্গে চাকদহের যে সমস্ত নাটকের ক্লাবগুলো আছে তাদেরকে চোদ্দো পনেরোটা ক্লাবকে নিয়ে আমি একটি নাট্য সমন্বয় কমিটিও তৈরি করেছি।
বাহ,
হ্যাঁ, সেই সমন্বয় কমিটি এই যে পার্থবাবু নাটক করে গেলেন, আমি তাদের উপরে দায়িত্ব দিয়েছিলাম। খরচ খরচা পৌরসভাই দিয়েছে, কিন্তু আমি চাইছি যে এই নাটকের ক্লাবগুলো যদি এক জায়গায় সম্মিলিত হয়, এত ভালো ভালো প্রতিভা, হ্যাঁ, বাইরেও বিভিন্ন জায়গায় তারা নাটক করেন, এবং আমার ভবিষ্যতে এরকম একটা পরিকল্পনা আছে, যারা এই নাট্য সমন্বয় কমিটিতে আছেন, বড় বড় ক্লাব থেকে সব ক্লাবেই আছেন, আপনারা জানেন চাকদহের ক্লাবগুলো, একটা প্রস্তাবও তাদের আছে যে সমস্ত ক্লাবকে নিয়ে একটি নাট্য উৎসব করা যায় কিনা। তা আমিও তাদেরকে বলেছি, আমি এই ব্যাপারে খুব উৎসাহী, আপনারা দেখুন, চিন্তা ভাবনা করে অ্যারেঞ্জমেন্ট করুন। আমি নিশ্চয়ই আমার হল ওখানে সেগুলো আমি দেখবো যাতে খরচ খরচা সহযোগিতা করার আমি করবো, এবং সেটা যদি হয় চাকদায় সমস্ত ক্লাবকে নিয়ে নাট্য উৎসব, এর থেকে ভালো কিছু হবে না, আমি তাতে খুশি হব।
যতরকমভাবে সহযোগিতা করা যায় নাট্যটাকে উৎসাহিত করা যায়, এবং চাকদাবাসীও সাংস্কৃতিক প্রেমী মানুষও খুশি হবে।
যেহেতু যেহেতু নাট্যপ্রেমী হয়েছে আমিও খুশি হব। এবং আমার ইচ্ছা যে এখনও ছোটোখাটো নাটক করবার একটা ইচ্ছা, যে রোল টোল যদি পাই করবো আর কি, এই ইচ্ছাটা আছে আমার, মঞ্চে ওঠার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু অন্যরকম প্রশ্ন। ধরুন একটা ঘরোয়া পরিবেশে আলোচনা চলছে, রাজনীতি, খেলাধুলো, সাংস্কৃতিক জগতে আছেন, সবখানে তো এমনই নয় যে সবই আপনার রাজনৈতিক দলের লোকই থাকবে, এমন তো হয় না, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ থাকে, সেখানে কোনো রকম ট্রাসল বা অসুবিধা নেই তো?
কিচ্ছু অসুবিধা নেই। আমার এই বিশেষ করে নাট্য জগতের কথা যখন চলছে আমি সেটাই বলি, নাট্য জগতে বামপন্থী মনোভাবাপন্ন মানুষরা রয়েছেন, গেরুয়াপন্থী তারা রয়েছেন, সব মানুষ মিলেমিশে একাকার। কারণ আমাদের মূল উদ্দেশ্য
ওখানে রাজনীতির কোনো জায়গা নেই,
মূল উদ্দেশ্য নাটক, মানে মানুষকে
সাংস্কৃতিক সচেতন করা।
উৎসাহ দেওয়া, মানুষ মনোরঞ্জন, একটা এন্টারটেনমেন্ট তাদের হয়। হ্যাঁ, এটা আমরা করি। শুধু এখানে নয়, খেলাধুলার জগতে তাই স্টেডিয়াম কমিটি আমাদের যে আছে, স্টেডিয়াম কমিটির চাকদা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তাপস বসু তিনি আছেন, এবং বামপন্থী মনোভাবাপন্ন অনেক লোকই আছেন, আমাদের যারা মনোভাবাপন্ন তারা আছেন, সবাইকে নিয়েই কিন্তু স্টেডিয়াম কমিটি। এবং খেলাধুলার ক্ষেত্রে কোনো রাজনীতি ওখানে মানে ছোঁয়া লাগছে না, সবাই মিলেমিশেই একটাই লক্ষ্য আমাদের যে খেলাধুলার উন্নয়ন যাতে হয়। এবং আমি যখন
আপনাদের এই কথাটা মাননীয় পৌরপ্রধানের মুখ থেকে আমি এই কারণেই শোনালাম, অনেক ক্ষেত্রে মানুষ ভুয়ো খবর বাজারে রটিয়ে দেয় যে উন্নয়ন সাংস্কৃতিক ক্ষেত্রে রাজনৈতিক দলাদলি হ্যান ত্যান বিভিন্ন রকম মানে আনে, মানুষ বিভ্রান্ত হয় সঠিক খবর না পেয়ে। আমি সরাসরি পৌরপ্রধান আপনার সামনে বলছেন, কিন্তু আপনারা শুনলেন যে চাকদার উন্নয়নে সাংস্কৃতিক ক্ষেত্রে ক্রীড়া ক্ষেত্রে ওনাদের কাছে রাজনৈতিক নেই, অচ্ছুত এরকম ব্যাপারটা নেই। ক্রীড়া এবং সংস্কৃতিকে উৎসাহিত করবার জন্য যে মানুষদের দরকার তাদের নিয়েই ওনারা কাজ করছেন।
একটি ঘটনা বললে বুঝতে পারবেন আমি কতটা ইম্পার্শিয়াল নাট্য জগৎ নিয়ে, সেখানে আমি রাজনীতিকে পছন্দ করি। সুমন পাল, নাট্যজনতা নাটকের ক্লাব, তিনি কয়েকটি নাটক কলকাতায় কল্যাণীতেও মঞ্চস্থ করতে গিয়ে তিনি বাধা পান, কিন্তু চাকদহে আমি কিন্তু তাকে সেই নাটক করার সুযোগ করে দিয়েছি।
হ্যাঁ পেয়েছেন, হ্যাঁ চাকদায় হয়েছে সেটা।
কারণ নাটক মানুষ দেখবেন, মানুষ ঠিক করবেন কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা মানুষের বিপক্ষে কোনটা পক্ষে, মানুষের উপর আমরা ছেড়ে দেবো। আমি সেটাই বলেছি যে আপনি আপনার নাটক করুন, মানুষ আপনার নাটকটা গ্রহণ করলে করবেন, নাহলে করবেন না, তারা বর্জন করবেন, তাহলেই সে নাটক আর হবে। তাই আমি খোলামেলাভাবেই নাট্য জগৎকে চাই তারা তাদের অভিনয় করুন, মানুষকে আনন্দ দিন এবং লোকশিক্ষা হোক, যেটা রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন।
অকপটে বললেন মাননীয় অমলেন্দুবাবু যে দেখুন, নাটক যে নাটক অনেক জায়গায় বাধা পায়, অনেক রাজ্যে অনেক জেলায় অনেক রকম হয়, কিন্তু চাকদহ পৌরসভার পৌরপ্রধান অতি মানবিক, সাংস্কৃতিক এবং কর্মকাণ্ড এবং ক্রীড়া জগতের মানুষ, প্রশাসন রাজনীতি চালানোর সাথে সাথেও এবার তা সকলের কাছেই দিচ্ছেন যে রাজ্যের এবং অন্য সব জায়গার থেকেও বেশি চাকদহের মানুষ তার মুক্ত মনে সাংস্কৃতিক চর্চা, মুক্ত মনে ক্রীড়া চর্চা, এখানে রাজনীতির কোনো ভেদাভেদ নেই। যদি কেউ অসুবিধায় পড়েন পৌরপ্রধান তাকে সহযোগিতা করেন। ধন্যবাদ, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।